সারা কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলা ছাত্র সংস্থা অর্থাৎ আকসার উদ্যোগে জুবিন গর্গের 53তম জন্মদিবস উদযাপন।
জুবিন দা অমর রহে।
অমর রহে, অমর রহে।
জুবিন দা অমর রহে।
অমর রহে।
প্রাণের শিল্পী জুবিন গর্গের 53তম জন্মদিবস উপলক্ষে সারা কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলা ছাত্র সংস্থা আকসার উদ্যোগে আজ মঙ্গলবার পালিত হল বিশেষ স্মরণ সভা। শিলচর প্রেস ক্লাব প্রাঙ্গণে আয়োজিত সেই সভায় প্রথমে জুবিন গর্গের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত সদস্যরা। এরপর জুবিনদাকে স্মরণ করে সংস্থার সদস্যরা পরিবেশন করেন তার অমর সৃষ্টি জনপ্রিয় গান মায়াবিনী। পাশাপাশি বাংলা গানও পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা। পুরো অনুষ্ঠান জুড়ে জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা, ভালোবাসার আবেগের আবহ বিরাজ করে। আজকের সভায় বক্তব্য রাখতে গিয়ে সংস্থার সভাপতি রূপম নন্দী পুরকায়স্থ বলেন, আজ জুবিনদা আমাদের মাঝে নেই, কিন্তু তিনি তার গান ও সৃষ্টি দিয়ে আমাদের হৃদয়ে চিরদিন বেঁচে থাকবেন। আমরা সবাই তার ন্যায়ের দাবি জানাই, তবে এমন পরিস্থিতি কেউ সৃষ্টি করবেন না যাতে আইন শৃঙ্খলার অবনতি ঘটে। তিনি আরও জানান, আসামের মুখ্যমন্ত্রী জুবিনদার ন্যায় বিচারের জন্য আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং বিষয়টি নিয়ে ধারাবাহিকভাবে কাজ করে চলেছেন। তাই জুবিনদাকে হৃদয়ে ধারণ করব, কিন্তু তার নামে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না হয় সেই বিষয়ে সবাইকে সতর্ক থাকতে আহ্বান জানান। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকসার জেলা কমিটির সদস্য, বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা।
সারা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি ছাত্র সংস্থা আকসা আজ সদ্য প্রয়াত শিল্পী, আসামের হৃদস্পন্দন জুবিন গর্গের 53তম জন্মবার্ষিকী আজ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। এই শিল্পীকে বড় অসময়ে অকালে চলে যেতে হলো। আমরা ভাবিনি জুবিন গার্গ এত অসময়ে আমাদেরকে ছেড়ে চলে যাবেন। এবছর 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরে তিনি মারা যান। তার মৃত্যু রহস্য এখনো প্রত্যেকের মানুষের হৃদয়ে দানা বেঁধে রয়েছে। গোটা আসামের মানুষ, ভারতবর্ষের মানুষ জুবিন গার্গের মৃত্যু রহস্য জানতে চান, কিন্তু এ ব্যাপারে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কোনো খামতি রাখছেন না। ওনার মৃত্যুর পর আমরা প্রত্যক্ষ করেছি, ওনার সেই ডেড বডি আনা থেকে আরম্ভ করে অদ্যাবধি ফাস্ট ট্র্যাক আদালতে যাতে তার বিচার হয় তার ব্যবস্থা করছেন। আমরা চাই জাস্টিস ফর জুবিন।
যা জুবিনের মৃত্যু রহস্য আসামবাসী জানুক, আমরাও জানতে চাই, এবং যারা এর পেছনে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং আমরা মনে করি এই শিল্পী আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে রয়েছেন, তিনি মরে অমর, ইনি লিজেন্ডার। শুধু আসাম নয়, ভারতবর্ষ নয়, পৃথিবীর 4 নম্বর। এরকম মৃত্যুর পর যদি এত বড় শোক মিছিল যদি বেরিয়ে থাকে লক্ষ লক্ষ মানুষের, এটা হচ্ছে জুবিন গার্গ। এই জুবিন গার্গ আমাদের সম্পদ, শুধু আসামের সম্পদ নয়, এটা ভারতবর্ষের সম্পদ। তাই বড় অসময়ে তাকে চলে যেতে হলো। এ ধরনের শিল্পীর মৃত্যু হয় না। তিনি যা গান রেখে গেছেন তা আমাদের চলার পথের পাথেয়। জুবিন গার্গ যা গেয়েছেন, বাংলা সিনেমায় যা গান গেয়েছেন, আগামী 100 বছর তাকে কেউ ভুলতে পারবে না। এটা মনে রাখবেন, জুবিন গার্গের তুলনা জুবিন গার্গ নিজেই, তার সঙ্গে কারো তুলনা হয় না। ভূপেন হাজারিকাও শিল্পী, কিন্তু আজকের এই প্রজন্মের কাছে জুবিন গার্গ একটা অনেক বড় ব্যাপার, কেউ ভুলতে পারছে না। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী কোনো খামতি রাখছেন না, ফাস্ট ট্র্যাক আদালতে যাতে বিচার হয় তারও ব্যবস্থা করছেন, এসআইটি দিয়েও ব্যবস্থা হচ্ছে। তাই আমরা মনে করি সত্য সেটা বেরিয়ে আসবে, যে কেউ হোক না কেন রেহাই পাবে না, এই বিশ্বাস আমাদের রয়েছে। আজকে জুবিন গার্গ যে রুই রুই বিনালে সিনেমাটি যারা দেখেননি দেখবেন, চোখের জল ভাসিয়ে দেখেছি, আমরা প্রত্যক্ষ করেছি। শুধু একদিকে অভিনেতা নয়, নিজে ডাইরেক্টর থেকে আরম্ভ করে এই সিনেমার প্রডিউসার উনি। তাই জুবিন গার্গ এত বড় বড় শিল্পী, শুধু গান গাননি, সিনেমার নিজের বড় ভূমিকা ছিল। কাঞ্চনজঙ্ঘা ছবিটা যদি আপনারা সুযোগ পান দেখবেন, এ ধরনের শিল্পীর সত্তা আমরা কখনো অস্বীকার করতে পারি না। উনারা জানেন, এই আজকের শ্রীভূমি করিমগঞ্জে 8 বছর ওনার জীবন অতিক্রম হয়েছিল, পড়াশোনা এখানে করেছেন। অনেক অসমীয়া দেখেছি, কিন্তু জুবিন যখন বাংলায় গান গান, অনেক বাঙালি মনে হয় ওনার সঙ্গে পাল্লা দিয়ে পারবে না। এ ধরনের শিল্পীর কখন মৃত্যু হয় না। উনি সাময়িকভাবে উনি দেহটা আমাদের কাছে ছেড়ে চলে গেছেন, কিন্তু উনি যা রেখে গেছেন, শুধু আসামবাসী না, ভারতবাসীর কাছে রত্ন রেখে গেছেন। একে লালন পালন করা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। প্রতি সময় আমরা জুবিন গার্গ যা দিয়েছেন, তা আমাদের প্রত্যেককে রক্ষা করতে হবে, লালন পালন করতে হবে। জাস্টিস ফর জুবিন আন্দোলন হয়েছে, কিন্তু আমরা এমন কিছু করব না যাতে রাজ্যের আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়। জুবিন গার্গ সবে আমাদের হৃদয়ে, আসামবাসীর হৃদয়ের স্পন্দন, আমাদের স্পন্দন, বুকের ভিতর যেভাবে স্পন্দন হয়, জুবিন গার্গের জন্য এই স্পন্দন অনুভব করি আমরা। এর শূন্যতা কখনো পূরণ হবে না। তাই 1972 সনের আজকের দিনে যার জন্ম, মাত্র 53টি বসন্ত অতিক্রান্ত হওয়া আগেই তাকে চলে যেতে হলো। এবং সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এবং গোটা আসামের মানুষ যেভাবে তাকে সম্মান জানিয়েছে, এটা আমরা অভিভূত। ভারতবর্ষ, পৃথিবীর মানুষ দেখেছে। মারা যাওয়ার পর এ ধরনের শোকমিছিল আমরা দেখিনি। বিশ্বের যেসব তারকা এই 4 নম্বর বিশ্বের তালিকায় এসছেন, মানুষের প্রতি তার ভালোবাসা এবং মায়া, প্রেম, অনুভূতি, এটা যতগুলো টাকা উনি জীবনে কামিয়েছেন, গরিব দুস্থ মানুষের জন্য তিনি বিলিয়েছেন। তা উনার বন্ধু কে থাকতো জানেন? থাকতো একটা রিক্সাওয়ালা, একটা ঠেলাওয়ালা, এ তার বন্ধু ছিল।